আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরখান মাস্টারপাড়া, উত্তর চানপাড়া, 30 ফিট মেইন রোড থেকে এই 12 ফিট রোড, এই সামনে হচ্ছে, এই বাড়িটার সামনে হচ্ছে 30 ফিট মেইন রোড, এখান থেকে এদিক দিয়ে এসে এই 12 ফিট রোড, এই 12 ফিট রোডের সাথে এই 1.5 কাটা জায়গা আছে, এই 1.5 কাটা জায়গা নিতে পারবেন। এই জায়গাটা হচ্ছে হলো রাস্তার সাথে, 12 ফিট রাস্তার সাথে এই জায়গাটা। জায়গাটার প্রতি কাটার মূল্য চাচ্ছে 17 লাখ টাকা। এই জায়গাটা আপনারা নিতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর আছে এবং এদিক দিয়েও রোড আছে ভেতরে 12 ফিট। এই রোডটাও গেছে ভেতরে 12 ফিট, এই রোডটা 12 ফিট। এই 12 ফিট রোডের সাথেই 1.5 কাটা জায়গা, এই জায়গাটা নিতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর আছে, প্লেস ভালো। উত্তরখান মাস্টারপাড়া থেকে একটু সামনে এসে উত্তর চানপাড়া, উত্তর চানপাড়া 30 ফিট মেইন রোড থেকে এসে একটু ভেতরে 12 ফিট রোড, এই 12 ফিট রোডের পাশেই হচ্ছে এই 1.5 কাটা জায়গা। জায়গাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01719313055, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জায়গাটার প্লেস লোকেশন খুবই ভালো আছে। যে একটা প্রজেক্ট, এই জায়গাগুলো কিনছে অনেকে, বিক্রি হয়ে গেছে এগুলো। আবার সামনে আর একটা প্রজেক্ট, ওই প্রজেক্টের ভিতরে 3 কাটা, 4 কাটা, 5 কাটার জায়গা আছে। যদি কেউ লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই জায়গাটা খুবই সুন্দর, এই জায়গাটার প্লেসটাও ভালো, রোডটাও ভালো, আপনারা এই জায়গাটা নিতে পারেন। এই বিল্ডিংয়ের সামনে হচ্ছে main road, 30 feet main road. আর এই ওয়ার্ডটা হচ্ছে 56 নম্বর ওয়ার্ড, উত্তর চানপাড়া 56 নম্বর ওয়ার্ড। এই আশপাশের ভিউগুলো দেখাচ্ছি। আশপাশে অনেক বাড়িঘর দুয়ার আছে, যেহেতু উত্তরখান একটি ঘনবসতি এলাকা, এই এলাকায় অনেক ঘনবসতি, এখানে বাড়ি করলে ভাড়া হয়ে যায়, ভাড়া খালি থাকে না। এখানে ভাড়াটিয়া আছে, অনেক গার্মেন্টস ফ্যাক্টরি, বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই জায়গাগুলো সব গার্মেন্টস ফ্যাক্টরি, মেন রোডে দিয়ে গার্মেন্টস ফ্যাক্টরি আছে অনেক। যারা নিতে চান এই জায়গাটা নিতে পারেন, বাড়ি করলে ভাড়া হবে, নাহলে কিনে রেখে দিতে পারেন, পরে এক সময় বাড়ি করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।